শিক্ষক হিসেবে আট বছর, আর আমার চাকরি হইল তেতাল্লিশ বছর। শিক্ষার্থীর সংখ্যা আছে একশো বিরাশি জন। মহাসড়ক, কারণ এ রাস্তার এপারে কোনো বসতি নাই, সব বসতি হইলো রাস্তার ওই পারে, যার কারণে মানে আর সব অভিভাবক হইলো শ্রমিক, এরা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করে, যে কারণে এদের বাচ্চারা এক ক্লাসে তো দিতেছে না, কিন্ডার গার্ডেনে বা মাদ্রাসায় দিয়ে দেয়।
যার কারণে খুব কম খুব কম।
এটার মেন কারণ হলো যারা একটু শিক্ষিত পর্যায়ের আছে, যেমন আমার ভগীরথপুরে, এরা এখানে দেয় না রাস্তার এবারে প্রাইমারিতে, ওই যে তাদের পুরনো ধ্যান ধারণা যে প্রাইমারি স্কুলে লেখাপড়া হয় না। তবে আমি জোর গলায় বলতে পারি যে একটা প্রাথমিক বিদ্যালয়ে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে লেখাপড়া হয়, লেখাপড়ার মান প্রত্যেকটা টিচার মাস্টার কমপক্ষে ন্যূনতম, আমি ডিগ্রি পাস কিন্তু আমার সব টিচার মাস্টার, তারপরে তাদের দেড় বছর ট্রেনিং থাকে একটা শিক্ষার উপরে, আমাদের কারিকুলামের উপরে। তারপরে প্রত্যেকটা টিচার চারটা পাঁচটা সাবজেক্টে বিষয়ভিত্তিক ট্রেনিং করা। এ শিক্ষকরা যদি ক্লাসে গিয়া একটুও পড়া, আর একটা কিন্ডার গার্ডেনকে আমি নেগলেক্ট করব না, কিন্তু ওনারা যে গুজব ছড়াইতেছে যে প্রাইমারিতে লেখাপড়া হয় না, কিন্তু ওনারা যদি আসে এই টিচারদেরকে আমার টিচাররা পড়াইতে পারবে। দেখতেন যে একটা ক্লাসে গিয়া যে কিভাবে পড়া একটা টিচার, তখন এই ভুল ধারণাটা ভাঙে যেত। হয়েছে আমার একটা, আবার আজকে হচ্ছে প্রাকের, হ্যাঁ মা সমাবেশ হয়েছে, এই মারিয়া রিডিং পড়তে পারে না, ওই যে অজপাড়া গায়ে বাচ্চারা রেগুলার আসে না, এই জন্য এটা টিচারদের কোনো দুর্বলতা না।
মা সমাবেশ।
একটা বাচ্চা আমি হোম ভিজিট করলাম, আমি বাসায় গিয়ে আমার টিচাররা প্রত্যেকে মাসে যাইতেছে, এরপরেও যদি না আসে, আর এখানে তো ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আজকে তার চাকরি নাই, সে চলে যাইতেছে আরেক জায়গায়। এই যে আজকেও ভর্তির জন্য একজন বলছে, ওই যে মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে, ল্যাপটপ আছে, দুইটা ল্যাপটপ আছে। আমরা সপ্তাহে তিনটা ক্লাস প্রজেক্টরের মাধ্যমে কন্টেন্ট তৈরি, ওই অফিস থেকেও দিছে, টিচাররাও পারে, দুজন ট্রেনিং করছে,
মানে ছোট ছোট বাচ্চারা এটাতে কতটুকু আগ্রহ আনন্দ পায়,
অনেক আনন্দ পায় এটা। হ্যাঁ, এটাতে মিটিং এ অনেক আগে থেকে নির্দেশ দেওয়া যে ক্লাসে দুইটা পাঁচ মিনিট হলো মানবিকতার কথা বলা, তাদেরকে নৈতিক শিক্ষাটা দেওয়া।
নৈতিক শিক্ষা।
কারণ টিচাররা এটাতে আমি বেশি বা বেশি সময় দিই আরো, কারণ আমার মতে একজন ভালো মানুষ হওয়া হইলো দরকার। মাকে সালাম করবা, বাবাকে সালাম দিবা, সালাম করবা, তারপরে হাত মুখ দিবা, ঘুম থেকে উঠে আগে মাকে সালাম করবা, তারপরে সত্য কথা বলবা। প্রতিদিন যদি সে বিশ বার, আমি এই নির্দেশটা দিই, প্রতিদিন সে যদি বিশ বার মনে মনে বলে আমি সত্য কথা বলবো, আমি সত্য কথা বলবো, প্রাকের বাচ্চাটা এমন একদিন আসবে তার ভিতরে ব্রেনে এটা সেট হয়ে যাবে। বলছি আমি যে যিনি মোবাইল আবিষ্কার করছেন উনি চোদ্দ বছর বয়স পর্যন্ত তার বাচ্চারে মোবাইল দেয় নাই। তাইলে ক্লাস প্রাকের একটা বাচ্চা নাকি টিকটক করে। এখন টিকটক কি, আমি এটা এটা জিজ্ঞাসা করছি অভিভাবকদের যে টিকটক কি, আপনার এটা লাভটা কি আপনারা বুঝেন কিনা? তো অনেকেই বুঝে না, এটাতে টাকা পা, টাকা পাইলে আচ্ছা টাকা পা কি করে টিকটক, তাহলে এর মাও করে বাবাও করে, তো বাচ্চাও এটাই শিখে। আমি বলছি যে আজকের পর থেকে আমি থ্রি টু ফাইভ গতকালই মা সমাবেশে বলে দিছি যে পরীক্ষার কোনো মোবাইল তাদের হাতে দিবেন না। ভালো হোক, আমি চেষ্টা করি। আমার ওই যে একজন কিন্তু সাংবাদিক এরা রাজবল।